দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel NW-তে। আজ আমাদের সাথে যুক্ত আছেন আমাদের নিয়মিত আলোচক, আমাদের নিয়মিত আলোচনায় জনাব তাজুল মোহাম্মদ। আজ আমাদের মাঝে জনাব তাজুল মোহাম্মদ তার একটি গল্প নিয়ে এসেছেন, তার নিজের লেখা একটি গল্প, মুক্তিযুদ্ধের একটি সত্যিকারের ইতিহাস, যা আমার সাথে উনি আগেই শেয়ার করেছিলেন। কালকেও আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে আমরা আজকের প্রোগ্রামটি নিয়ে কথা বলেছিলাম, কারণ আজকের প্রোগ্রামটি আজ একটু বিশেষ একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। একজন পিতা এবং তার কন্যা। আমরা যখনই পিতা এবং কন্যা, পিতা এবং পুত্রর সম্পর্কের কথা চিন্তা করি, তখনই আমাদের মনে একটু নাড়া দিয়ে ওঠে, এটি একটি মধুর সম্পর্ক, একটি পবিত্র সম্পর্ক। তো আমাদের মুক্তিযুদ্ধে এই পিতা এবং কন্যার সম্পর্কের মধ্যেও একটি কলুষিত ঘটনা আছে, যা আজ আমাদের নিয়মিত আলোচক জনাব তাজুল মোহাম্মদ আমাদের সামনে উপস্থাপন করবেন। আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং এটি আপনাদের কাছে একটি নতুন চিন্তার খোরাক হিসাবে উপস্থিত হবে। আমার কথা আর আমি বাড়াচ্ছি না। জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। আমি ভালো।
জি স্যার, আজকের শিরোনামটি নিয়ে এবং আজকের গল্পটি নিয়ে আমরা আগেই কথা বলেছিলাম। তো আপনি জানেন না, আমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে কথাটি যখন আমি শুনেছি যে একজন বাবা কিভাবে সেটা পারে একজন তার কন্যার সাথে, স্বয়ং তার কন্যার সাথে। তো এই ঘটনাটি যখন আপনি জেনেছেন সরজমিনে, তখনকার কিছু অনুভূতি প্রথমে যদি একটু আমাদের জানাতেন দর্শকদের উদ্দেশ্যে। তখনকার কিছু কথা যদি আগে আমাদের জানাতেন, তারপরে আমরা ঘটনা মানে বিস্তারিত শুনব।
ধন্যবাদ আপনাকে। অনুভূতির কথা বড় না, আজকে এমনিতেই গল্পটা বেশ দীর্ঘ, আর আমার অনুভূতি তো বিষয় না।
জি।
শুধু একটা কথা বলি যে নারীকে নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম, ওনার নাম সায়রা বেগম।
ওনার পরিচয় উনি নিজে দিয়েছিলেন নষ্ট বেটি বলে। উনি বলেন, আমি একজন নষ্ট মহিলা, আমার বাবা আমাকে আর পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে দিয়েছেন এবং ওরা আমাকে নষ্ট করেছে। এই কথাটা যখন একজন নারী বলে, কতটুকু কষ্ট থেকে বলতে পারে সেই কথা। এবং আরেকটা কথা তিনি বলেছিলেন যে যখন তার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে তিনি বললেন যে আমি সেদিন একটা শান্তি পেয়েছিলাম যে আমার পরিচয় এখন আর রাজাকার কন্যা বলে নয়, আমার পরিচয় এখন শহীদুল্লাহর স্ত্রী হিসেবে। সে রাজাকার কন্যার পরিচয় থেকে মুক্তি পেয়েছে। তো যাই হোক, বলছিলাম আমরা সায়রা বেগমের কথা। সায়রা বেগম একজন ষোড়শী কন্যা ছিলেন 1971 সালে। বাবার নাম আব্দুল আজিজ। তিনি ব্রাহ্মণবাড়িয়া উপজেলার, তখনকার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, এখন বিজয়নগর উপজেলা, সেখানকার একটা ইউনিয়ন মুকুন্দপুর, মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের দফাদার ছিলেন। লোকে তাকে বলতো আব্দুল আজিজ, তার নাম লোকে বলতো আজিজ চৌকিদার। 1971 সালে ওই এলাকার যিনি চেয়ারম্যান, তিনি চরম প্রতিক্রিয়াশীল একজন লোক ছিলেন। স্বাধীনতার বিরুদ্ধে স্বভাবতই তার অবস্থান, এবং যখন শান্তি কমিটি গঠিত হয় তখন এই ইউনিয়ন শান্তি কমিটির কনভেনার, সাথে আছে ইউনিয়ন পরিষদের দফাদার আব্দুল আজিজ। রাজাকার বাহিনী গঠন হলে সে রাজাকার বাহিনীর একজন কমান্ডার, এবং তখন থেকে তার যে এই নামের একটা বিশেষণ যেটা মানুষ ব্যবহার করতো আগে চৌকিদার, সেই বিশেষণটা পরিবর্তন হয়ে যায়, তার তখন প্রমোশন হয়ে যায় রাজাকার হিসেবে। মানুষ তখন থেকে এই রাজাকার আজিজ বলে সম্বোধন করত। আর রাজাকার শব্দটা শুনে আজিজও খুব গর্ব অনুভব করতেন যে তিনি রাজাকার, এইটা অনেক বড় পদ, তখন অনেক টাকা বেতন পান, অনেক সুযোগ সুবিধা, রেশন পান। এরপরেও তার চাই আরো অনেক, চাই আরো প্রভাব প্রতিপত্তি, চাই পাকিস্তানি সেনা কর্মকর্তার নৈকট্য, সহানুভূতি। তো জায়গাটা হচ্ছে, আগেই বলেছি যে জায়গাটা ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলা ছিল, এখন বিজয়নগর নামে আরেকটা উপজেলা হয়েছে। কেউ যদি দর্শক আপনারা চট্টগ্রাম সিলেট অথবা ঢাকা সিলেট রেলপথে ভ্রমণ করে থাকেন তাহলে সেখানে দেখবেন মুকুন্দপুর একটা রেল স্টেশন। সেই রেল স্টেশনের পাশেই মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের অফিস এবং এই রেল স্টেশন থেকে মাত্র 500 গজ পূর্ব দিকেই ভারতীয় সীমান্ত। সেখানেই পাকিস্তানি সেনাবাহিনীর একটা শক্তিশালী ক্যাম্প। কেন এত কাছে এত শক্তিশালী ক্যাম্প? কারণ এই রাস্তাটা ছিল মুক্তিযোদ্ধাদের বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশের একটা নিরাপদ রুট। এই পথে তারা দেশের ভিতরে অভ্যন্তরে প্রবেশ করত, গেরিলা অপারেশন চালাতো বিভিন্ন জায়গায় এবং দেশের অভ্যন্তর থেকে যুবক ছাত্ররা এই পথে দিয়ে ভারতে গিয়ে মুক্তিযুদ্ধের ট্রেনিং নিত, মুক্তিযোদ্ধা হয়ে দেশে ফিরত। এই আসা যাওয়াটা বন্ধ করার জন্য সেখানে খুব শক্তিশালী একটি সেনা গ্রুপ পাঠায় পাকিস্তানি সেনাবাহিনী একজন ক্যাপ্টেনের নেতৃত্বে। মুক্তিযোদ্ধারাও এই ক্যাম্প ধ্বংস করার জন্য ছিল মরিয়া হয়ে চারবার তারা অভিযান চালিয়েছে, কিন্তু পাকিস্তানি সেনাবাহিনীর অবস্থান ছিল খুবই সুদৃঢ়। সেখানে পাকা বাংকার ছিল, তাদের অস্ত্রবল ছিল খুবই উন্নত এবং তাদের সৈন্যবলও অধিক। এই অবস্থায় এই যে রাজাকার আজিজ তার প্রভাব বলয় বৃদ্ধি করার জন্য তার দ্বিতীয় স্ত্রী সায়রা বেগমের বিমাতা সৎমা, তার পরামর্শে তার বাবা কন্যাকে নিয়ে যাতায়াত শুরু করলো আর্মি ক্যাম্পে। যখনই সে সেখানে যেত তখনই তার কন্যাকে সাথে নিয়ে যেত এবং একদিন ক্যাপ্টেন তার কন্যাকে রেখে দিল ওখানে। কন্যা থাকলো সেখানে। পরে যখন পিতা তাকে আনতে যায় তখন কন্যা বলল, আমি যাব না। সে আর আসেনি। কেন আসেনি এই প্রশ্নের উত্তর দিয়েছিল সে এইভাবে যে, আমার তো সর্বনাশ হয়ে গেছে, আমার যা হারাবার আমি হারিয়ে ফেলেছি, এখন আমি আর গিয়ে কি করব, বরং আমি এখানেই থাকবো, তাদের মনোরঞ্জন করব এবং যদি সুযোগ পাই আমি এর প্রতিশোধ নেব। এই প্রত্যয় নিয়ে সে সেখানে থেকে যায় এবং পাকিস্তানি সৈন্যদের বিশ্বস্ততা অর্জন করার জন্য যত রকম মনোরঞ্জন করে সে আপ্রাণ চেষ্টা করে যেতে থাকলো।
ওখানকার যে ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেন তাকে তখন ভীষণ ভাবে বিশ্বাস করে এবং যেহেতু তার রক্ষিতা হিসেবে সে আছে, তাকে তো বিশ্বাস করবেই, এবং ওখানকার জোয়ানরা তারাও তাকে সমীহ করতে শুরু করলো, কারণ তাদের কমান্ডারের রক্ষিতা সে। সেই হিসেবে সে ক্যাম্প থেকে বাইরে যেতে পারতো, এদিক ওদিক চলাফেরা করতো, সারা ক্যাম্প এলাকা জুড়ে জুড়ে ঘুরতে পারতো। এই কাজটা করতে গিয়ে সে তার মাথার মধ্যে, সে খুব একটা শিক্ষিত না, অল্প লেখাপড়া করেছিল, তার মাথার মধ্যে কিছু জিনিস ঢুকাতে শুরু করলো। সেখানে কতজন সৈন্য আছে, তাদের পদবি, সে পদবি তো জানে না, শুধু খাদের স্টারগুলা দেখে সে ওইগুলা মনে রাখতো যে কয়টা স্টারওয়ালা অফিসার কয়জন আছে। এইসব করে করে এবং অস্ত্র কি ধরনের অস্ত্র কতটা আছে, এইগুলা সে তার মাথার মধ্যে গেঁথে নিয়েছে। সমস্ত তথ্য ক্যাম্পের সে তার মনের মধ্যে গেঁথে একদিন সে চলে যায় সীমান্তের ওপারে। আগেই বলেছি আমি, এই একটু দূরেই ভারতীয় সীমান্ত, সীমান্তের ওই পারে মুক্তিবাহিনীর একটা ক্যাম্প, সেই ক্যাম্পে গিয়ে উঠে। তখন অক্টোবর মাস। তো ক্যাম্পে গিয়ে যখন ঢুকছে, তখন ওই ক্যাম্পের যিনি ইনচার্জ, যিনি কমান্ডার, তার নাম ছিল লেফটেন্যান্ট সাইদ আহমদ। তো লেফটেন্যান্ট সাইদ আহমদ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? বলল, আমি একটা নষ্ট মেয়ে। মানে কি? আমার বাবা আমাকে পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে নিয়ে দিয়েছে এবং ওরা আমাকে নষ্ট করেছে। তো তুমি এখানে আসছো কেন? আমি আসছি যদি আপনাদের কোনো প্রয়োজনে লাগে, আপনারা লাগাইতে পারেন আমাকে। তো তখন উনি অনেক তথ্য জিজ্ঞেস করলেন, তো কয়জন অফিসার আছে, তো এতজন অফিসার আছে, তার পদবি কি? তো সে বলে যে একটা একটা স্টারওয়ালা এতজন, দুইটা স্টারওয়ালা এতজন, এইভাবে। তো কি অস্ত্র আছে? বলে যে তিন ঠ্যাংওয়ালা, তিন ঠ্যাংওয়ালা অস্ত্র এতটি, দুই ঠ্যাংওয়ালা এতটি, এক ঠ্যাংওয়ালা এতটি, এইভাবে সে বর্ণনা দিতে থাকে। কতজন আছে, কখন যায়, কখন ফিরে, কোন পথ দিয়ে যায়, কোন রাস্তা দিয়ে আসে, সবই সে ব্যক্ত করলো। এরপরেও আর যা যা তথ্য জানার ছিল লেফটেন্যান্ট সাইদের, সে সবই পরবর্তীতে পৌঁছে দিল। এবং লেফটেন্যান্ট সাইদ তাকে শিখিয়ে দিলেন যে তুমি তোমার ক্যাপ্টেনকে বলবা যে তুমি অস্ত্র চালানোর শিক্ষা নিতে চাও এবং তাদের সাথে তুমি যুদ্ধ করবা, বলে তুমি ওইটা শিখে নাও। তো ওইটা শিখে নিল। তো আবার বলে দিলেন যে আমরা খুব শীঘ্রই ক্যাম্প আক্রমণ করব, যখন প্রথম গুলিটা করার সাথে সাথে তুমি ক্যাম্প থেকে পালিয়ে যাও, পারলে একটা অস্ত্র নিয়ে তুমিও শরিক হইও আমাদের সাথে। 19 নভেম্বর এই সায়রা বেগমের দেয়া তথ্য অনুযায়ী সাইদ সাহেব যুদ্ধ পরিকল্পনা তৈরি করলেন এবং 19 নভেম্বর আক্রমণ করলেন ক্যাম্প। সেই দিন ক্যাম্পে যতজন সৈন্য ছিল তাদের মধ্যে 28 জন মারা যায় এবং 19 জন আত্মসমর্পণ করে। একজনও জীবন নিয়ে ওখান থেকে পালাতে পারে নাই। সেই সংখ্যাটি, এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা নিশ্চিত করে মেজর জেনারেল KM Shafiullah, যিনি ওখানকার সেক্টর কমান্ডার ছিলেন, পরবর্তীতে বাংলাদেশের প্রথম সেনাপ্রধান শফিউল্লাহ সাহেব তার গ্রন্থে এই কথা, এই সংখ্যাগুলা লিখে গেছেন। দেশ স্বাধীন হলো 19 তারিখ, তো ওই মুকুন্দপুর মুক্ত হয়ে গেল।
আচ্ছা।
আর ডিসেম্বরের 16 তারিখ পুরো দেশ মুক্ত হয়। তারপর এই সায়রা বেগম তার পরিচয় তখনও থাকলো নষ্ট মেয়ে। এই নষ্ট মেয়ের তিলক নিয়ে সে দিন যাপন করতে থাকে। কিছুদিন পর তার একটা বিয়ে হয় পার্শ্ববর্তী ইউনিয়নের একটা সুজামুড়া গ্রামে শহীদুল্লাহর সাথে তার বিয়ে হয়। এবং এই যে কথাটা সে বলেছিল যে আমার পরিচয় এখন আর রাজাকারের কন্যা নয়, আমার পরিচয় আমি শহীদুল্লাহর স্ত্রী। কিন্তু লোকে তাকে তো নষ্ট মেয়ে বলেই জানে। এই অভিধায় এই অভিধায়িত করে প্রায় 40-41 বছরে চলে গেল। এই সাঈদ আহমদ একজন লেফটেন্যান্ট থেকে মেজর জেনারেল হয়ে চাকুরি জীবন শেষ করে অবসর নিয়েছেন। আর ওই মুকুন্দপুরে প্রতি বছর তখন মুকুন্দপুর মুক্ত দিবস পালন হয়, প্রতি বছর 19 নভেম্বর। 2011 সালেও সেই 19 নভেম্বর মুকুন্দপুর মুক্ত দিবস পালন হচ্ছে। ওখানে প্রধান অতিথি করে তারা নিয়ে এসেছে মেজর জেনারেল সাঈদ আহমদ বীর প্রতীককে। সাঈদ আহমদ অনুষ্ঠান স্থলে পৌঁছেই জিজ্ঞেস করলেন, সায়রা বেগম কোথায়? সায়রা বেগম তো কেউ চিনে না।
তখন একজন লোক বলে উঠল যে হো একটা নষ্ট মেয়ে ছিল, বলে হ্যাঁ ওকে নিয়ে আসো তোমরা। তো স্যার অনুষ্ঠান শুরু করে দেই যে না, ও সায়রা না আসা পর্যন্ত অনুষ্ঠান শুরু করা যাবে না। তাকে তারা বরণ করে নিয়েছে, এই ফুলের মালা দিয়ে মঞ্চে নিয়ে বসিয়েছে, কিন্তু অনুষ্ঠান শুরুর অনুমতি দিচ্ছেন না সাইদ সাহেব। তিনি বললেন সায়রা বেগম আসুক। সায়রা বেগম ওনার খবর সংবাদ পেয়েই ছুটে আসলো এবং মেজর জেনারেল সাঈদ আহমদ মঞ্চ থেকে নেমে তার গলার ফুলের মালাটি সায়রা বেগমের গলায় দিয়ে হাত ধরে নিয়ে আসলেন মঞ্চে, পাশের চেয়ারে বসিয়ে তিনি দিলেন বক্তৃতা। তিনি জানিয়ে দিলেন এলাকাবাসীকে যে সেই হচ্ছে সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা, সে নষ্ট মহিলা না, সে একজন বীর মুক্তিযোদ্ধা। তার তথ্য অনুযায়ী আমি অপারেশন পরিকল্পনা, যুদ্ধ পরিকল্পনা তৈরি করে আমরা বিজয়ী হয়েছি। আমরা 28 জন মুক্তিযোদ্ধাকে হত্যা করতে সমর্থ হয়েছি এবং 19 জনকে বন্দী করতে সমর্থ হয়েছিলাম। এলাকাকে ওই দিন আমরা মুক্ত করেছিলাম, যে কারণে আজকে আপনারা এই এলাকা মুক্ত দিবস পালন করছেন।
মুক্তিযোদ্ধাকে
এই হচ্ছে এই
মুক্তিযোদ্ধাকে বন্দী করেছিলেন না পাকিস্তানিদেরকে?
পাকিস্তানিদের 19 জন পাকিস্তানিকে বন্দী করা হয়েছিল আর 28 জন যুদ্ধে মারা গিয়েছিল।
পাকিস্তানি মারা গিয়েছিল।
হ্যাঁ, এই ছিল সর্বমোট আর কি, 28 জন আর 19 জন, একজনও ওখান থেকে প্রাণ নিয়ে যেতে পারে নাই। তো এরপরে এই সায়রা বেগম এরপর থেকেই হয়ে গেলেন মুক্তিযোদ্ধা।
আচ্ছা।
এলাকায় শুরু হলো তুড়জোড়। ওবায়দুল র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী একজন সাবেক ছাত্রনেতা এবং আওয়ামী লীগের নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সভাপতি, তিনি ওই এলাকার সাংসদ। তার তৎপরতা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সবার জেলা প্রশাসন সবার তৎপরতায় 2016 সালে সে মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্ত হয় এবং ভাতা পেতে শুরু করে। 2019 সালে হঠাৎ করে তার ভাতা বন্ধ হয়ে যায়। খোঁজ নিতেই জানা যায়, যেখানে যাওয়া যায় সেখানেই একই উত্তর যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর মৌখিক আদেশে তার ভাতা বন্ধ করা হয়েছে। আমি সেইটা তখন
কেন?
জিজ্ঞেস করেছিলাম ওবায়দুল মুক্তাদিরকেও, তিনিও এই কথা বলেছেন যে মন্ত্রী কেন এটা বন্ধ করলে না আমি জানি না। আমি তাকে চ্যালেঞ্জ করেছি যে সে মুক্তিযোদ্ধা, তারপরও কেন ভাতা চালু হচ্ছে না আমি জানি না। তো 2019 সালে তার ভাতা বন্ধ হওয়ার পরে আর চালু হয়েছিল কি না আমি আর জানি না, এবং আমি কনফার্ম না, তবে শুনেছি সায়রা বেগম মারা গেছে। এই হচ্ছে সায়রা বেগমের গল্প। এমন একজন বীর মুক্তিযোদ্ধা যে নিজের সর্বস্ব হারিয়ে, নিজের অমূল্য সম্পদ হারিয়ে, যে নষ্ট মেয়ের তিলক মাথায় নিয়ে যে এত সাহসিকতার সাথে বর্ডার অতিক্রম করে সীমান্তের ওপারে গিয়ে এই মুক্তিযোদ্ধা ক্যাম্পে খবরাখবর সরবরাহ করেছেন। তার তথ্য দিয়ে এই অপারেশন পরিকল্পনা প্রণয়ন হয়েছে এবং এর আগে তিনটা যুদ্ধে কোনো ক্ষয়ক্ষতি করতে পারে নাই মুক্তিবাহিনী, সেই জায়গায় চতুর্থ যুদ্ধে পুরো পাকিস্তানি গ্রুপকে, পাকিস্তানি সেনাবাহিনীর পুরো গ্রুপকে ধ্বংস করে দিয়েছেন। 28 জন তো মৃত্যুবরণ করলো, 19 জন বন্দী হলো। তো এইটা কার কারণে? সেইটা সেই যে মুক্তিবাহিনীর কমান্ডার সাঈদ আহমদ নিজেই বলেছেন এর কৃতিত্ব এই সায়রা বেগম। অথচ এই সায়রা বেগম কে তার পিতা তার সৎ মায়ের পরামর্শে পিতা নিয়ে দিয়েছিল পাকিস্তানি সেনাবাহিনীর হাতে। আর সেই সায়রা বেগমের এই ভাতা একবার চালু হয়েও পরবর্তীতে আবার বন্ধ হয়ে গেছে। কারো না কারো এই কোনো কুমন্ত্রণার কারণে সেইটা হয়েছে, আমি জানি না। তবে আমি স্যালিউট জানাই এমন একজন দুঃসাহসী মুক্তিযোদ্ধার প্রতি।
স্যার, জি।
আমি বিনম্র শ্রদ্ধা জানাই তার প্রতি। আমি আশা করি আপনারাও একমত হবেন যে এইসব যোদ্ধার কারণে, এইসব মা বোনদের কারণে, এইসব বীর মুক্তিযোদ্ধাদের কারণে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি, একটি পতাকা পেয়েছি, একটি ভূখণ্ড পেয়েছি। তো এখানেই শেষ করব।
স্যার, উনি কি, স্যার এখানে আমার একটা প্রশ্ন ছিল স্যার।
আগামীকালকে দর্শক, হ্যাঁ বলেন।
সায়রা বেগম উনি কি রাজনীতির সাথে যুক্ত ছিলেন?
না, উনি কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলেন বলে আমার কাছে কোনো তথ্য নাই। আমি জানি না কখনো কারো কোনো রাজনীতির সাথে সে সম্পৃক্ত ছিল এমন কোনো তথ্য আমার কাছে নাই।
আচ্ছা।
উনি উনি
তাহলে কেন তৎকালীন মন্ত্রী, আপনি যেরকম বললেন, তাহলে কেন তৎকালীন মন্ত্রী, আপনি কি মনে করেন যে তার মুখের কথায় কেন তার ভাতা বন্ধ হবে?
নিশ্চয়ই কেউ না কেউ মন্ত্রীকে হয়তো বুঝিয়েছেন যে সে মুক্তিযোদ্ধা না, এইরকম কোনো ঘটনা হইতে পারে। ওইটার কোনো ব্যাখ্যা আমি জানি না, আমি পাই নাই কোনো ব্যাখ্যা। মুক্তাদির, ওবায়দুল মুক্তাদিরও এর বেশি আর কিছু বলেন নাই।
জি।
তো আমরা আগামীকাল আবার ফিরে আসব। আমরা কালকে আরেকজন নারী যিনি লাঞ্ছিত হয়েছিলেন, মাত্র 18 বছর বয়সে বিয়ে হয়েছিল, 5 মাস সংসার করেছিলেন, তারপর মুক্তিযুদ্ধে শহীদ হলেন তার স্বামী, তিনি বিধবা হয়ে গেলেন। অবিলম্বেই তিনি হলেন লাঞ্ছিত, এবং লাঞ্ছিত হলেন আর্মি এবং রাজাকারদের দ্বারা। এই রাজাকাররা কারা ছিল? সরসিনা পীরের যে মাদ্রাসা, সেই মাদ্রাসার ছাত্ররা তখন রাজাকার হয়েছিল। সেই রাজাকাররা তার সর্বনাশ করেছিল। সুবারানী মণ্ডল, সেই সুবারানী মণ্ডলের ইতিহাস নিয়ে কালকে হাজির হব আপনাদের কাছে। সাথে থাকবেন আপনারা, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আমি দেখতে পাচ্ছি আমাদের একজন, আমরা যে এলাকার ঘটনা নিয়ে কথা বলছি সেই এলাকারই একজন লোক কিছু লেখছেন, তো ওইটা নিয়ে আমরা পরে ওনাকে জবাব দেব। ধন্যবাদ আপনাকে।
জি। স্যার, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। দর্শক, আমাদের সাথেই থাকবেন। মুক্তিযুদ্ধের অনেক ঘটনা, অনেক কাহিনী, অনেক হৃদয় বিদারক গল্প নিয়ে আমরা আসছি আপনাদের সামনে। এবং আমরা সপ্তাহে ৩ দিন শুক্রবার, শনিবার এবং রবিবার বাংলাদেশ সময় রাত ১১টায় এই প্রোগ্রামটি করার চেষ্টা করব। এবং বাকি ৪ দিন আমরা ১২টার সময়, বাংলাদেশ সময় ১২টায় করার চেষ্টা করব, রাত ১২টায়। তো দর্শক, আমাদের সাথেই থাকবেন। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা যারা এতক্ষণ আমাদের এই প্রোগ্রামটি দেখলেন এবং যারা পরে এই অনুষ্ঠানটি দেখবেন। তো আজকে শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।